বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ১৭, লেখিকা জেরিন আক্তার নিপা। হঠাৎ করে দরজা খোলার শব্দ হলো, কেউ ভিতরে এসেছে। জীবন তাড়াতাড়ি করে গড়িয়ে স্প্রেয়া থেকে একটু দূরে সরে গিয়ে চোখ বন্ধ করে আবার আগের মতন মাটিতে শুয়ে পড়ল। ছেলেটা ভিতরে এসে দেখলো জীবন স্প্রেয়া দুজনেই দুজনের জায়গা আছে। আশরাফুল গলা উঁচিয়ে বলল, দুইটাই এখনও অজ্ঞান, পোলা মাইয়া একটারও জ্ঞান ফেরে নাই। আশরাফুল দেরি করলো না, আবার চলে গেল। জীবন উঠে বসে স্বস্তির নিঃশ্বাস নিল, বলল, জানোয়ারগুলোকে তো পরে শিক্ষা দেব, তার আগে স্প্রেয়াকে এখান থেকে নিয়ে যেতে হবে। জয়কেও জানানো দরকার, কিন্তু এসব কিছুর আগে স্প্রেয়ার জ্ঞান ফিরতে হবে। জীবন স্প্রেয়ার কাছে এসে তাকে ডাকছে, স্প্রেয়া আমার কথা শোনো, স্প্রেয়া উঠো প্লিজ, আমাদের এখান থেকে বেরোতে হবে, তুমি না উঠলে কিভাবে বের হবো? স্প্রেয়া। জয় সবাইকে বাসায় পাঠিয়ে দিয়েছে, তার সাথে শুধু সোম রয়ে গেছে। ওরা অফিসারের সাথে স্প্রেয়ার ভার্সিটিতে এসেছে। অফিসার গেটের দারোয়ান এর কাছে অনেক কিছু জিজ্ঞেস করেছে, কিন্তু দারোয়ান স্প্রেয়ার কথা কিছু বলতে পারল না। স্যার, আপনি কোন মেয়ের কথা জিগাইতেছেন তা আমি কেমনে কমকন? কত কত মেয়ে এখানে পড়ে, আমি কি সবাইরে চিনি? না চিনেন, কিন্তু আপনি তো সারাদিন এখানে বসে থাকেন। গেটের সামনে থেকে যদি কোনো মেয়েকে জোর করে তুলে নেওয়া হয় তা তো আপনার চোখ এড়াবে না। না স্যার, আমি এখানেই ছিলাম, আজ সারাদিনে তেমন কিছু হতে দেখলে আমি উপরেই জানাইতাম, তারা ব্যবস্থা নিত। আপনাদের এখানে কি সিসি ক্যামেরা লাগানো আছে? জি স্যার আছে। আজ সারাদিনে ফুটেজ রেকর্ড দেখা যাবে? জি স্যার, আসেন আমার সাথে। অফিসার জয় সোম খুব মনোযোগ দিয়ে ফুটেজ দেখছে। স্প্রেয়া ক্লাস শেষ করে গেট থেকে বের হয়েছে। কিছুক্ষণ গেটের সামনে দাঁড়িয়ে থেকে হেঁটে সামনের দিকে এগিয়ে গেছে। অফিসার বললেন, উনি হয়তো রিক্সার জন্য দাঁড়িয়েছিলেন, রিক্সা না পেয়ে হাঁটতে শুরু করেছেন। তার মানে এখানে কিছু হয়নি, ওনার সাথে যা হয়েছে তা রাস্তায় হয়েছে। জয় আর ধৈর্য ধরে রাখতে পারল না। এত চেষ্টার পরও স্প্রেয়ার কোনো খোঁজ না পেয়ে জয় ভেঙে পড়েছে। একটা মেয়ে তো আর হঠাৎ করে হাওয়ায় মিলিয়ে যেতে পারে না, ওর সাথে কিছু না কিছু তো হয়েছে। স্প্রেয়া কোথায় তুই? কি অবস্থায় আছিস বোন? তুই যেখানেই থাকিস ফিরে আয়, প্লিজ ফিরে আয়। অনেকক্ষণ ডাকার পর স্প্রেয়া একটু একটু করে চোখ মেলে তাকাচ্ছে। জীবন বলল, স্প্রেয়া আমার কথা শুনতে পারছো? এরা তোমাকে কখন এখানে এনেছে? তোমাকে কোথায় পেল? স্প্রেয়া চোখ খুলে সামনে জীবনকে দেখতে পেল। জীবনের কথা শুনতে পেয়ে স্প্রেয়া ঠিক বিশ্বাস করতে পারছে না জীবন এখানে কোথা থেকে আসবে। স্প্রেয়াকে যে ওরা এখানে নিয়ে এসেছে তা তো জীবনে জানার কথা না। শুধু জীবন কেন, কেউই তো জানবে না। স্প্রেয়া কি তার এই দুঃসময় জীবনকে তার পাশে চাইছে? আর তাই কল্পনায় জীবনকে তার সামনে দেখতে পাচ্ছে। জীবন আবার বলল, স্প্রেয়া তাকাও আমার দিকে, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? স্প্রেয়া বুঝতে পারলে এটা তার স্বপ্ন বা কল্পনা না, জীবন সত্যিই স্প্রেয়ার পাশে আছে। মুহূর্তে স্প্রেয়া আজকে দুপুরের কথা মনে হয়ে গেল।
ছেলে দুটো জোর করে তাকে সিএনজিতে তুলে নিয়ে এনেছে। তার মুখে কিছু একটা স্প্রে করে তাকে অজ্ঞান করে ফেলেছে। জীবনকে দেখে স্প্রেয়ার দেহে প্রাণ ফিরে পেল। তার মুখ বাঁধা, তাই কথা বলতে পারছে না, তবুও সে কিছু বলার চেষ্টা করছে। জীবন বলল, ভয় পেও না স্প্রেয়া, আমি আছি তোমার সাথে। এই দেখো আমি তোমার পাশে আছি, যে করে হোক তোমাকে এখান থেকে নিয়ে যাব। স্প্রেয়া কথা বলতে পারছে না, তার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। সে ভেবেছিল আজ হয়তো তার সাথে খারাপ কিছু হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাকে বাঁচানোর জন্য জীবনকে এখানে পাঠিয়ে দিয়েছে। স্প্রেয়াকে কাঁদতে দেখে জীবন বলল, কাঁদছো কেন? আমি আছি তো, আমি তোমার কিছু হতে দেব না, আমরা ঠিক এখান থেকে বেরিয়ে যাব। জীবন 2 মিনিট চুপ করে ভাবলো কি করে এখান থেকে বের হওয়া যায়। দুটো ছেলের সাথে ফাইট করা তার কাছে কোনো ব্যাপার না, কিন্তু মাথায় যে আঘাতটা পেয়েছে তাতে তো সোজা হয়ে উঠে দাঁড়ানোর শক্তিটুকু নেই। আর সবথেকে বড় কথার সাথে স্প্রে আছে, তাই জীবন কোনো রিস্ক নিতে পারবে না, তাকে এখান থেকে পালিয়েই বের হতে হবে। জীবন দেখলো স্প্রে হাত পা মুখ বেঁধে রেখেছে, তার শুধু হাত বাঁধা। জীবন চাইলে মুখ দিয়ে চেষ্টা করে স্প্রে হাতের বাঁধন খুলে দিতে পারে। যে বাবা সেই কাজ। অনেক কষ্টে স্প্রে হাতের বাঁধন খুলে দিল। স্প্রে নিজে থেকেই তার পায়ের বাঁধন খুলে নেয়, টান দিয়ে মুখ থেকে কাপড়টাও সরিয়ে ফেলে। জীবনের হাতের বাঁধনও খুলে দেয়। স্প্রে বিশ্বাস করতে পারছে না সে এখান থেকে বের হয়ে যাবে। স্প্রে কাঁদতে কাঁদতে জীবনকে জড়িয়ে ধরল। জীবন বলল, ভয় পেও না, আমরা এক্ষুনি এখান থেকে বের হয়ে যাব, ওরা আমাদের কিছু করতে পারবে না, তুমি শান্ত হও। স্প্রে কাঁপতে কাঁপতে বলল, ওরা আমার সাথে। সে সবটুকু বলতে পারল না, গলায় কাটা আটকে যাচ্ছে। জীবন বুঝতে পারছে স্প্রে অনেক ভয় পাচ্ছে। জীবনে হয়তো সে কখনো এমন পরিস্থিতি মুখে পড়েনি। জীবন স্প্রেয়ার মাথায় হাত রেখে বলল, ওরা আর তোমার কিছু করতে পারবে না, আমি যতক্ষণ তোমার সাথে আছি ততক্ষণ তোমার কিচ্ছু হতে দেব না। এখন দেরি না করে আমাদের এখান থেকে বের হতে হবে। ওরা মনে হয় আমার ফোন নিয়ে গেছে, আমরা এই সিচুয়েশনে আছি তা কাউকে জানানো দরকার। স্প্রেয়া জীবনকে ছেড়ে বসলো, তার হাত পা সামনে কাঁপছে। জীবনের শার্টে রক্ত দেখে স্প্রেয়া আরও ভয় পেয়ে গেছে। জীবন স্প্রেয়ার দিকে তাকিয়ে একবার নিজের দিকে তাকালো, বলল, ওরা পিছন দিকে থেকে মাথায় আঘাত করেছে, মাথা ফেটে হয়তো রক্ত বের হয়েছে। জীবন আর দেরি না করে উঠে দাঁড়ালো। দরজার কাছে গিয়ে উকি দিয়ে বাইরে দেখে আবার স্প্রেয়ার কাছে চলে এলো। ওরা তিনজন বাইরেই দাঁড়িয়ে আছে, দরজা দিয়ে বের হওয়া যাবে না, অন্য কোনো পথ বের করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বের হতে হবে। রুবেল জনিকে সেই কখন ফোন দিয়েছে, জনি এখনও এসে পৌঁছায়নি। রুবেল রাগে কিরমির করে বলল, শালা আসতে এত দেরি হচ্ছে কেন? এই জন্যই বলেছিলাম একে কিছু জানার দরকার নেই, আমরা ফুর্তি করে চলে যাই, বাড়তি ঝামেলার দরকার নেই। রুবেল কথা শেষ করার পর পরে জনির জিপ এসে দাঁড়ালো। তার সাথে আরও কয়েকটা ছেলে। জনি জিপ থেকে নেমে বলল, কই রে তোরা না কইলি মাইয়া আনছোস, কই মাইয়া? লিটন বলল, ভিতরে আছে ভাই, চল দেখি কেমনে মাইয়া তুলছোস, সুন্দর না কালা। কথাটা বলে জনি হাসতে লাগলো। রুবেলের গা রাগে জ্বলছে, নিজে আসছে তো আসছে, সাথে আরও কয়েকটাকে কেন আনলো?
ওরা ভিতরে গিয়ে দেখে ভিতরে কেউ না, না জীবন না স্প্রিয়া। রুবেল চিৎকার করে উঠে বলল, কোথায় গেল এরা? আমরা তো বাইরেই ছিলাম, তবে এরা বের হলো কীভাবে? আশরাফুল ডেকে বলল, পেছনে আরেকটা দরজা আছে, ওটা খোলা, মনে হয় ওই দিক দিয়েই পালাইছে। ওরা সবাই দৌড়ে পিছনের দরজার কাছে গেল। জনি বলল, পলাইছে মনে হয় না বেশি দূর গেছে, আমার জিপ আছে, চল সামনে আগাইলে ওদের পামু, দেরি করিস না, আয় তাড়াতাড়ি। ওরা জিপে করে বেরিয়ে গেল স্প্রিয়া আর জীবনকে খুঁজতে। রাত এখন 12:30টার উপরে বাজে। জয় সোম বাসায় ফিরে এসেছে। ওদেরকে একা ফিরে আসতে দেখে মেহরুন বললেন, তোরা একা এলি কেন? স্প্রিয়া কোথায়? ওকে কেন নিয়ে এলি না? কি হলো জয়, কিছু বল। জয় কিছু বলতে পারছে না। স্প্রিয়াকে তারা খুঁজে পায়নি। এই কথা কিভাবে সবাইকে বলবে তা নিয়ে অসুস্থ হয়ে পড়েছেন। মেহরুন তাকে একটু আগেই ঘুম পাড়িয়ে দিয়ে এসেছেন। স্প্রিয়া চিন্তায় সবাই কেমন হয়ে গেছে। মেয়েটা হঠাৎ করে কোথাও চলে গেল, কি হলো মেয়েটার সাথে? স্প্রিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই কথা চারপাশে বেশ ভালোই ছড়িয়েছে। অনেকে ভাবছে স্প্রিয়া হয়তো বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। জয় অসহায়ের মতো চেয়ারে বসে পড়ে বলল, মা, স্প্রিয়াকে কোথাও পেলাম না। স্প্রিয়া কোথায় আছে কিছু জানি না। তাকে কিডন্যাপ করা হয়েছে নাকি তাও বলতে পারছি না। কিডন্যাপ করলে নিশ্চয়ই এতক্ষণে কিডন্যাপার কল দিত। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন। ভিতরে এসে দেখলো জীবন স্প্রিয়া দুজনেই দুজনের জায়গা আছে। আশরাফুল গলা উঁচিয়ে বলল, দুইটাই এখনও আজ্ঞান, পোলা মাইয়া একটারও জ্ঞান ফেরে নাই। আশরাফুল দেরি করলো না, আবার চলে গেল। জীবন উঠে বসে স্বস্তির নিঃশ্বাস নিল, বলল, জানোয়ারগুলোকে তো পরে শিক্ষা দেব, তার আগে স্প্রিয়াকে এখান থেকে নিয়ে যেতে হবে। জয়কেও জানানো দরকার, কিন্তু এসব কিছুর আগে স্প্রিয়ার জ্ঞান ফিরতে হবে। জীবন স্প্রিয়ার কাছে এসে তাকে ডাকছে, স্প্রিয়া আমার কথা শোনো, স্প্রিয়া উঠো প্লিজ, আমাদের এখান থেকে বেরোতে হবে, তুমি না উঠলে কিভাবে বের হবো? স্প্রিয়া। জয় সবাইকে বাসায় পাঠিয়ে দিয়েছে, তার সাথে শুধু সোম রয়ে গেছে। ওরা অফিসারের সাথে স্প্রিয়ার ভার্সিটিতে এসেছে। অফিসার গেটের দারোয়ান এর কাছে অনেক কিছু জিজ্ঞেস করেছে, কিন্তু দারোয়ান স্প্রিয়ার কথা কিছু বলতে পারল না। স্যার, আপনি কোন মেয়ের কথা জিগাইতেছেন তা আমি কেমনে কমু কন? কত কত মেয়ে এখানে পড়ে, আমি কি সবাইরে চিনি? না চিনেন, কিন্তু আপনি তো সারাদিন এখানে বসে থাকেন। গেটের সামনে থেকে যদি কোনো মেয়েকে জোর করে তুলে নেওয়া হয় তা তো আপনার চোখ এড়াবে না। না স্যার, আমি এখানেই ছিলাম, আজ সারাদিনে তেমন কিছু হতে দেখলে আমি উপরেই জানাইতাম, তারা ব্যবস্থা নিত। আপনাদের এখানে কি সিসি ক্যামেরা লাগানো আছে? জি স্যার আছে। আজ সারাদিনে ফুটেজ রেকর্ড দেখা যাবে? জি স্যার, আসেন আমার সাথে। অফিসার জয় সোম খুব মনোযোগ দিয়ে ফুটেজ দেখছে। স্প্রিয়া ক্লাস শেষ করে গেট থেকে বের হয়েছে। কিছুক্ষণ গেটের সামনে দাঁড়িয়ে থেকে হেঁটে সামনের দিকে এগিয়ে গেছে। অফিসার বললেন, উনি হয়তো রিক্সার জন্য দাঁড়িয়েছিলেন, রিক্সা না পেয়ে।